কি কইতেছ আমার বাড়িতে আইসা?
না আন্টি, ওই আপনার কাছে গাছের আম তো একটু বড় হয়েছে, জুল্লা রয়েছে আর কি, এটা একটু পছন্দ হয়েছে আমার।
আমার বাড়ির গাছের আম বড় হইছে, ঝুইলা রইছে, তাতে তোমার কি? এই তোমার বাড়ি আম গাছ নাই? আমার ভাইয়া আমরা কি তোমার বাড়ি যাই যে তোমার বাড়ির আম গাছ খাই?
না
আম খাই আমরা তোমার বাড়ি যাইয়া?
আন্টি, ওই আম আমাদের বাড়ি আম তো খাওয়া যাবে।
ওই খালি আন্টি আন্টি করছে, কাল লেগেছে শুনে।
আন্টি আন্টি আপনার আমগুলো আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আন্টি কেমনে বুঝাই আপনার?
টনি ভাই, আপনার আমি বারবার নিষেধ করছি আমার বাড়িতে মানে আপনি আসবেন না, আপনি কেন আসছেন? আর আপনার চোখের নজর তো ভালো না।
এ আমি কিতা কইতাম, তোমার তো আমার খুব ভালো লাগে, তোমার ভালো লাগে দিকে তো তোমার সাথে আমি বিয়া করতাম আই. আমার কি তোমার পছন্দ না?
আরে যে আমার চেহারা নিয়ে আইছে আমার ভালো লাগে না। আপনি যাইবেন নাকি আমার বিচার দিব?
এইটি কিতা কও, তোমারে আমার ভালো লাগে এলে তোমার দ্বারা আমি প্রেম করতাম, তোমার আমার ভালো লাগে এলে তোমার দ্বারা আমি আই, তুমি ঠিকই থাকো এখন। তোমার সাথে আমি প্রেম করুম, বিয়া করুম, বাসঘর হইব, বাচ্চা কাচ্চা হইব, কত কি ও কি যে ভাল লাগে। এই শুভ কাম তুমি আর বাধা দিও না, তুমি রাজি যাও গা, ভালো হইব।
দেখেন ভাই, আপনার এর আগে অনেকবার সাবধান করছি, আপনার মানে কথা কানে যায় না।
খানে গেলে তো সব শেষ, বুঝো না?
কারণ আপনার বিচারটা মায়ের কাছে না আমি পারতাছি না, মায়ের কাছে বিচারটা দিতে হইব।
এটা সাইডে হয় না আন্টি, এদিক দিয়ে দেখবো জামালত পড়বো, বুঝো না? আন্টি যদি এতে সমস্যা হয়ে যাবো গা।
তাই আন্টির কাছে বিচারটা দিতে এসেছি, কারণ আপনার অনেকবার সাবধান করছি, আপনি সাবধান হন নাই।
হ্যাঁ, এ আন্টির দ্বারা বিচার দিলে সারা জীবন কুমারী থাকবা, বুঝছো? আর কোনো পোলা পাইবা না। দেখছো আমার কি বডি মডি কত সুন্দর।
আমার এত সুন্দর চেহারা লাগবো না, আপনি যাইবেন নাকি আমার কাছে বিচারটা দিমু?
হ্যাঁ এ আমার
আমার কাছে আর বিচার দিতেইব না, আমার কাছে অলরেডি মেসেজ চলে গেছে। কি কইতেছ আমার বাড়িতে আইসা?
না আন্টি, ওই আপনার কাছে গাছের আম তো একটু বড় হয়েছে, জুল্লা রয়েছে আর কি, এটা একটু পছন্দ হয়েছে আমার।
আমার বাড়ির গাছের আম বড় হইছে, ঝুইলা রইছে, তাতে তোমার কি? এই তোমার বাড়ি আম গাছ নাই? আমার ভাইয়া আমরা কি তোমার বাড়ি যাই যে তোমার বাড়ির আম গাছ খাই?
না
আম খাই আমরা তোমার বাড়ি যাইয়া?
আন্টি, ওই আম আমাদের বাড়ি আম তো খাওয়া যাবে।
ওই খালি আন্টি আন্টি করছে, কাল লেগেছে শুনে।
আন্টি আন্টি আপনার আমগুলো আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, কেডা দিছে তোমার এই সাহস? হ্যাঁ, কেডা দিছে?
আন্টি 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 আমার কথা।
এই দাঁড়া দাঁড়া কইতাছি, ছিড়বো গেঞ্জি, দাঁড়া, এই যাইস না, এই হারামির বাচ্চা। হ্যাঁ, কত বড় সাহস! তার বাবার বাড়ি মনে হয় আম গাছ নাই, খালি আম গাছ আমার গা বাড়িতে পড়ছে, আমার বাড়িতে এসে আম গাছ দেয়, আমরা কি তোর বাড়িতে যাই?
আম্মা
এই কি তুই ওই ছেলের সাথে এখানে দাঁড়ায় কথা কইতেছিস কেন? কেন
আমি তো বাড়ির ভিতরে ঢুকতেছিলাম।
ঢুকতাছিলাম তো, ঢুকস তো নাই, কেন ঢুকস নাই? তোর আমি কয়ে দিতাছি, ওই পুলার সাথে যদি তুই কথা কস তাহলে তোর একদিন আর আমার জয় কয়দিন লাগে। চল বাড়ি চল, নইলে কয়দিন যা চল।
মা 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 মা।
পোলাটা দেন সারাটা দিন কই গেল? আসরে আনতে লাইলো নমাজ যাইতাম, পোলাটারে কোনো খুঁজা পাইতাছি না।
আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম। ভাবিজান কি মনে করে আমার বাড়িতে?
ভাইজান, আপনার কাছে আইছিলাম। দেখেন আপনি এই পাড়ার আপনি এই পাড়ার পোলা, আমিও তো এই পাড়ারই বউ। আর আজকে নতুন বউ না, অনেক বছর ধরে আপনাকে পাড়ায় বউ হয়ে আসছি, প্রায় বুড়া হয়ে গেছি, কয়বারে একবার চইলা গেছে। এখন যদি আমার পোলা বা আপনার মাইয়া, আপনার মাইয়া, আপনার আমার পোলা, এরা যদি একটা দুর্ঘটনা ঘটায় বা আপনারে বিরক্ত করে আমারে বিরক্ত করে, তাহলে ভাইজান কেমন লাগে?
ভাবিজান মেইন ঘটনা কি এটা আমার একটু ভাঙ্গা এখন আমি বুঝতাম পারতাছি না।
মেন ঘটনাটা হইল আমার যে একটা মাইয়া আছে এটা তো আপনি জানেন।
হ্যাঁ জানি, খুব ভালো মেয়ে।
ওখন কার বিচার কার কাছে দিব? মানে কথা রইল আপনার যে ছেলে প্রায় দিনই মনে হয় আমার বাড়ির পিছে যাইয়া আমি ফুসফুস শব্দ শুনতে পাই, তো কিছু মনে করি না। আজকে উঠান বাড়ি ঝাড় দিতেছি, আমার মাইয়া পাল্লা শুনতেছি, আপনার পোলা যাইয়া আমার মাইয়ারে নানান কথা কইতাছে। ভাইজান
না না আমি এটা বিশ্বাস করি না। এটা কি কও তুমি?
ভাইজান আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আমি আপনার পোলারে ঝাঁটা দিয়া দৌড়াইয়া নিয়ে আইছি, আর আপনার পোলা আমার মাইয়ারে বিয়া করতে চায়।
ওর এত বড় সাহস! ভাবি সাহেব আমার তো এখনো বিশ্বাস আইতাছে না। তারপরও ফোলাটা আজকে আয়ুক বাড়িত, আমি ওর জিঙ্গিয়ে লই, ও এত বড় কাজটা কিলিগা করলো, তোমার বাড়িতে গিয়ে হাত দিছে, এটা আমার বিশ্বাস হয় না।
হুম ভাইজান আপনি তো জানেন আমার একটা মাইয়া লইয়া আমি অনেক বছর ধরে আপনার এলাকায় আছি, সংসারটা কিছু মতো করে যাইতেছি, একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না। আমার এই আশার ঘরে আপনার পোলার একটু সাবধান করে দিয়ে, ও জানি আমার মাইয়াটার পিছে না লাগে। আরে আমার মাইয়া তো আপনারই মাইয়া, আপনার পোলা বলতে আমার পোলা, আমরা তো একই গ্রামের মানুষ।
ভাবি সাহেব তুমি আর কাইন্দ না, আমি তোমার কষ্ট সব বুঝতে পারছি। তবে আজকে আয়ুক আমার ছেলে ওইয়া এত বড় ঘটনা ঘটাইব, আমি অন্যারে প্রশ্রয় দেবো না। আপনি নিশ্চিন্তভাবে বাড়িতে যান, এটা আমি দেখতে আছি।
আচ্ছা তাইলে ভাইজান গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি যান। দেখছ আজকে এত বছর করে কষ্ট কইরা ফোলাডারে মানুষ করলাম, যে সময় ফোলাডার মা ছোট থাকতে ফালেরা মারা গেছে, ওই সময় থেকে আমি ফোলাডারে ফিডে ফিডে কাঁদেন মানুষ করলাম। আজকে এই ফোলার জন্য আমার কাছে এত বড় বিচার আইলো। আয় রে, এখন কি করুম কত অসহায় মানুষ, এটা আমার ঠিক মতন দেখতাম হইব, আমি এটা দেখতাম হইব।